দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Samir group presents B P L Crick হিরোসে। শুরু হয়েছে ছেচল্লিশ ম্যাচের মহরণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হচ্ছে সাতটি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ক্রীড়া সাংবাদিক আতিকুল ইসলাম। আতিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন
ধন্যবাদ আপনাকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি? তো সরাসরি মাঠ থেকে আসছেন।
জি,
রংপুর রাইডার্স, what happened? পরপর চারটা ম্যাচ হারলো, what do you think? আজকে সৌম্য সরকার আটচল্লিশ বলে চুয়াত্তর রান করেও ম্যাচে জেতাতে পারলো না।
আসলে দেখেন আজকের ম্যাচটার কথা যদি বলা যায়, এখানে কিন্তু আসলে খুলনা আউটস্ট্যান্ডিং খেলেছে। বিশেষ করে নাইম ইসলাম, আপনি দেখবেন সে কিন্তু দুর্দান্ত খেলেছে।
ইয়েস,
নাইম শেখ, উনি কিন্তু মানে যেই
হুম মোহাম্মদ নাইম বাষট্টি বলে ইয়েস একশো এগারো রান করেছে।
একশো এগারো রান করলেন, এই এই ইনিংসটি আসলে পার্থক্য করে দিয়েছে। আপনি খুলনা কিন্তু বরাবরই প্রথম দিকে হয়তো বা মাঝখানে কিছু ম্যাচ খুব একটা ভালো খেলতে পারেনি, কিন্তু তাদের কিন্তু টিম কম্বিনেশনটা দুর্দান্ত। সেই আসলে আজকের ম্যাচটি তারা দেখিয়েছে, এবং আসলে আজকের ম্যাচ না, এর আগের দুই দুইটি ম্যাচও তো কিন্তু তারা ভালো খেলেছে।
হুম
আপনি দেখবেন যে তারা একটা রিদমে এসেছে। তারা টিম, তামিম ইকবাল কিন্তু প্রথম দিকে বলেছিল আসলে প্রত্যেকটা টিমই দেখা যাবে প্রথম কয়েকটা ম্যাচ হবে কি তারা গুছিয়ে নেওয়ার চেষ্টা করবে যে কোন কম্বিনেশনে খেলবে।
হুম
আমার মনে হয় খুলনা কিন্তু তাদের কম্বিনেশনটা পেয়ে গেছে, কে কোথায় খেলবে। আপনি দেখবেন মিরাজ কিন্তু প্রথম দিকে ওপেনিংয়ে খেলেনি, কিন্তু আজকে কিন্তু মানে লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু উনি ওপেনিং করেছেন এবং ওপেনিংয়ে উনি দুর্দান্ত একটা শুরু এনে দিলেন, সেইটা কিন্তু ধরে রাখলেন নাইম নাইম আপনি দেখবেন যে সেটাই আসলে বড় একটা পার্থক্য করে দিয়েছে।
এক্স্যাক্টলি, ইয়েস এক্স্যাক্টলি, আটটা ছক্কা, হ্যাঁ
এবং রংপুরের ক্ষেত্রে যেটা আসলে হয়েছে যে রংপুর কিন্তু আপনি দেখবেন যে প্রথম দিকে যেই টিমটা ছিল এখন তাদের সেই টিমটা নেই, ভেঙে গেছে।
এক্স্যাক্টলি,
আসলে মানে আপনি যদি বলেন বরিশাল বা পরবর্তীতে দেখবেন রাজশাহীও ভালো খেলেছে, ইভেন আপনার আপনি এখন দেখছেন মানে চট্টগ্রাম তারা কিন্তু ভালো খেলছে।
না দারুণ,
সো সবাই আসলে গুছিয়ে এনেছে, কিন্তু সেইখানে কি হলো যে রংপুরের যেই কম্বিনেশনটা ছিল, বিদেশি প্লেয়ার চলে গেছে, সেখানে তারা আসলে মানসিকভাবে পিছিয়ে গেছে।
ওইটা হচ্ছে ফেড আউট হয়ে গেছে। হ্যাঁ
তারপর থেকে কিন্তু তারা আসলে হারের যে ইয়াটা শুরু হয়েছে, চক্রটা।
এক্স্যাক্টলি, টানা চারটা match. It is very unfortunate for Rangpur Riders and also for Rangpur bowler.
যদিও আজকের যে রানটা ছিল এটা আসলে খুব বেশি হয়ে গিয়েছে।
Exactly, দুশো বিশ, হ্যাঁ
এছাড়া যদি বলেন যে সৌম্য সরকার প্রথম দিকে ছিল না, সৌম্য সরকার এখন এসেছে টিমের সাথে, সো সৌম্য কিন্তু আজকে তার কন্ট্রিবিউট করার চেষ্টা করেছে, কিন্তু রানটা আসলেই নাগালের বাইরে ছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। খুলনা নিয়ে কথা হচ্ছে, মোহাম্মদ নাইম কথা আমরা বলছিলাম, বাষট্টি বলে একশো এগারো করেছে, আটটা ছক্কা সাতটা চার, সো টোটাল রান করলো দুশো বিশ। খুলনা আসলে ইকুয়েশনের কোন জায়গাটা এখন আছে?
খুলনা তো সরাসরি একটা হিসাব যে খুলনার যে আজকে সহ এবং কালকে আরেকটি ম্যাচ আছে ওদের, মানে পরশু দিন আর কি, কালকে তো না, শনিবারে যে ম্যাচটা আছে খুলনার দুটি, ওই ম্যাচটাও জিততে হবে, না জিতলে তারা শেষ চারে যেতে পারবে না।
হুম
এটা সরাসরি মানে সিম্পল ইকুয়েশন। কারণ আপনি দেখবেন যে রাজশাহীর বারো পয়েন্ট, সেখানে আপনার চট্টগ্রামেরও বারো পয়েন্ট, আর খুলনার এখন আজকে দশ হলো সম্ভবত।
হুম এক্স্যাক্টলি
সো লাস্ট যে খেলা আছে সেই খেলাটি জিতলে তারা রান রেটে আপনার রাজশাহীকে ওভারপাস করবে, আর যদি না জিততে পারে তাহলে তো তারা পয়েন্টেই কম, রান রেটে তো কোনো কোশ্চেনই আসে না। সো তাদের জিততেই হবে, do or die match.
এক্স্যাক্টলি Naim শেখের ব্যাটিং কেমন এনজয় করলেন?
দারুণ দারুণ, এটা তো বলতেই হবে না। এটা প্রথমেই বললাম যে আসলে মানে সে যেই ব্যাটিংটা করলো, প্রথমে আপনি দেখলেন যে উনি কিন্তু মিরাজকে সঙ্গ দিচ্ছিলেন, পরে মিরাজ যখন নাই উনি ইনিংসটা বিল্ড আপ করে উনি এক্সেলারেট করলেন, একদম লাস্ট পর্যন্ত নিয়ে গেলেন ইনিংসটা।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আজকে খুলনা টাইগার্সকে খুলনা টাইগার্স মনে হয়নি, মানে আজকে টাইগার্সের মতো খেলেছে।
রাইট, টাইগার্সের মতোই খেলেছে তারা।
ইয়েস, মিরাজ একুশ রান করেছে, মাহমুদুল ইসলাম অঙ্কন উনত্রিশ রান, বসিস্ত করেছে ছত্রিশ রান। ওভারঅল আপনি পারফরমেন্স কেমন দেখলেন তাদের?
বললাম টিম হিসেবে তারা মানে বুঝতে পেরেছে যে তাদের আসলে কোন কম্বিনেশনটা আসলে আসলে বেস্ট স্যুট করবে, এবং তারা কিন্তু সেভাবেই খেলেছে।
হুম
যে প্রথম দিকে যেই অবস্থা ছিল এখন কিন্তু ওরকম না। খুলনা আমার খুবই গোছালো মনে হচ্ছে, এবং তারা যদি শেষ চারে যায় আমার মনে হয় তারা ফাইনালে যাওয়ারও কন্টেন্ডার হবে।
নিঃসন্দেহে। সৌম্যর এক ওভারে নাসুম সতেরো রান দিয়েছে। So what do you think, মানে ম্যাচটা কি ওই জায়গাটাই অনেকটা হচ্ছে আপনার হাতের বাইরে চলে গিয়েছে?
না আসলে টি টোয়েন্টিতে কোনো একটা ওভার আপনার বেশি হতে মানে কম বেশি হতে পারে, কোনো ওভার হয়তো ভালো করবে, কোনো ওভার খারাপ করবে।
হুম হুম
অবশ্যই এই ওভারটা একটা সিগনিফিক্যান্ট একটা ইম্প্যাক্ট ফেলেছে, ঠিক আছে, কিন্তু আপনি আমি যদি বলি যে আসলে ইনিংস আসলে নাইমেরটাই নাইমেরটাই আসলে টোটালি পার্থক্য করে দিয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দুর্দান্ত ইনিংস। ইয়েস ইয়েস। সৌম্য সরকার যদিও আপনার ম্যাচে ফিরেছে, দারুণ রান করেছে, কিন্তু আলটিমেটলি এটা ক্রেডিট নেওয়া বা বিজয়ের উল্লাসটা সে করতে পারলো না। But I think Soumya did well today. আমি এখন সাইফুদ্দিনের ওভারটা নিয়ে কথা বলতে যাচ্ছি। মানে এই জিনিসটা খুব আপসেটের জায়গা যে একটা ওভার দশ বলে হয়েছে, বাইশ রান দিয়েছে। What do you think, is it a coincidence or something else? যেহেতু এবার বিপিএল আপনার হচ্ছে অনেক কথা শোনা যাচ্ছে, অনেক তর্ক বিতর্ক হতেই পারে I guess.
না এটা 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 আমরা বলতে পারি, অনেক কিছুই বলতে পারি।
হ্যাঁ, হুম
আসলে কোনো কিছু প্রুভেন না হলে আসলে ওইভাবে বলা যায় না। আমরা অনেক কিছুই বলতে পারি ক্রিকেট খেলাতে। আমরা আসলে যা দেখি, মানুষ তো যারা রেগুলার ক্রিকেট ফলো করেন তারা তো অবশ্যই বুঝেন যে আসলে একটা ক্রিকেটার মানে সবসময় বলতে পারেন যে না এই বলটা এত দূর দিয়ে গেল কেন, বা এই বলটা এরকম নো হলো কেন, এই বলটা এই ওয়াইডটা এরকম হওয়ার কথা ছিল না।
হুম হুম
আসলে যারা ক্রিকেট খেলেন কখনোই কখনোই যে কারো খুব বেশি ওয়াইড নো ওয়াইড মানে খুব বেশি ওয়াইড দিয়ে যায়নি বল, এটা কিন্তু বলতে পারবে না। আপনিও ক্রিকেট খেলেছেন, এবং যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে তাদের যে কখনোই হয়নি জীবনে, হ্যাঁ এই পর্যায়ে এসে এটা অ্যাকসেপ্টেড না, এটা বলতে পারেন।
ইয়েস ইয়েস ইয়েস, এইটা একটু অ্যাকসেপ্টেড না। এক্স্যাক্টলি,
এখন সেই ক্ষেত্রে আসলে কোনো প্রমাণ ছাড়া কিছু বলা আমি মনে করি এটা আসলে সমীচীন না।
না অবশ্যই না, মানে this could be very unfortunate even for them also.
right,
গতকালকে ঢাকা ক্যাপিটালস তো ইকুয়েশন থেকে বাদই হয়ে গেল, মোটামুটি বলতেই পারে।
ঢাকা ক্যাপিটালস কিন্তু এর আগেই বাদ পড়েছে,
হ্যাঁ, তো মাত্র তিয়াত্তর রান লিটন এবং হচ্ছে থিসারা পেরেরা ছাড়া আপনার হচ্ছে কেউই আসলে দুই অঙ্কের ঘরে যেতে পারেনি। ঢাকা ক্যাপিটালস যদি নেক্সট বিপিএল অংশগ্রহণ করতে চায় বা ওভারঅল ঢাকা ক্যাপিটালসের পারফরম্যান্স, তাদের কোন জায়গায় আসলে হচ্ছে ব্যর্থতার জায়গাগুলো আছে, সফলতা আসলেই বলতে পারছি না। It is very unfortunate যে এবার বিপিএল এর সর্বোচ্চ রান করেছে তাদের টিম, অনেক ধরনের হচ্ছে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনার হচ্ছে অনেক কিছু ব্রেকও করেছে, কিন্তু আলটিমেটলি তারা হচ্ছে খেলতে পারছে না, বাদ পড়ে গেল।
সর্বনিম্ন রান তারা
So what do you think, what Dhaka Capitals should do if they want to participate in next B P L?
আসলে ঢাকা থাকলে কিন্তু দেখবেন যে দর্শক আসতো। বরিশাল যদি আমরা বলি যে বিপিএল এ সবচেয়ে বেশি দর্শক কাদের?
হুম
বরিশালের।
হ্যাঁ,
এরপরে যদি দর্শক বেশি বলা হয় তাহলে কিন্তু ঢাকার। আপনি দেখবেন গতকাল মাঠে প্রায় বিশ হাজার দর্শক ছিল। এটা কিন্তু এই এইবার মানে প্রত্যেকটা ম্যাচেই ভরপুর দর্শক ছিল, কিন্তু গতকালই মনে হয় সবচেয়ে বেশি উপস্থিতি ছিল। সো এটা কেন ছিল? ঢাকা কিন্তু আউট হয়ে গিয়েছে, টুর্নামেন্টের রেস থেকে ছিটকে পড়েছে, তারপরেও তারা এসেছে।
এক্স্যাক্টলি, টুর্নামেন্ট রেস থেকে, হ্যাঁ,
কেন এসেছে? আমি অনেকগুলো দর্শকের সাথেও কথা বলেছিলাম, তারা বলছে যে তারা শুধু খেলা মানে তাদের যে প্লেয়ারগুলো আছে তাদের খেলা দেখতে এসেছে।
টিম, হ্যাঁ, প্লেয়ারগুলো,
প্রত্যেকটা প্লেয়ারের তারা মানে বাই নেম তারা বলছিল, লিটনের খেলা দেখতে এসেছে, আপনার তানজিম সাকিবের কথা বলছিল, তাদের খেলা দেখতে এসেছে, বোলার বিভিন্ন বোলারের কথা বলছিল, কিন্তু তারা সবচেয়ে বেশি যার নাম বলেছে আপনি আসলে অবাক হবেন, সাব্বির রহমান।
ইয়েস ইয়েস
সাব্বিরের খেলা মনে হয় যে ঢাকার আসলে প্রত্যেকটা যারা সাপোর্টার প্রত্যেকেই সাব্বিরের খেলা পছন্দ করে। বিষয়টা এরকম, তারা আসলে মাঠেই এসেছে সাব্বিরের খেলা দেখতে।
এক্স্যাক্টলি, আমাদের মারমুখী ব্যাটসম্যান,
ইভেন কয়েকজন আমি দেখলাম তারা বরিশালের জার্সি, কিন্তু বলতেছে না আজকে আমরা ঢাকার সাপোর্টার, মানে সে হচ্ছে সাব্বিরকে পছন্দ করে। বিষয়টা এমন যে আসলে মানুষ কি চায়, কি চায় দেখেন বিপিএল এ কি চায়, রাইট?
বুঝতে পেরেছি। আমরা এন্টারটেইনমেন্ট চাই, বিপিএল এক্সাইটমেন্ট চাই, রাশ চাই, হ্যাঁ,
যে বিপিএল এ চার ছয় চায়, কারণ সাব্বিরের ওই ক্যাপাবিলিটি আছে, সেই জন্যই আসলে সবাই যারা ঢাকার সমর্থক তারা কিন্তু সাব্বিরকে সাপোর্ট করে, সাব্বিরের ফ্যান।
হুম, it is very unfortunate. হ্যাঁ,
আসলে আপনি দেখবেন যে আজকে যেমন নাইম খেললো, এটা যদি সে কন্টিনিউ খেলে দেখবেন তারও অনেক বড় ফ্যান বেস তৈরি হবে।
অবশ্যই ফ্যান বেস তৈরি হয়ে যাবে। ইয়েস
বিষয়টা এরকম। এই জন্য এইবার এইবার যে পিচ হয়েছে সেটা আসলে ক্রেডিট দেওয়ার মতো, যত তর্ক বিতর্কই থাকুক এই বিষয়টা কিন্তু সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে।
এক্স্যাক্টলি, এবারের পিচ, হ্যাঁ
এবং আপনি যেটা বলছিলেন যে ঢাকার যে আসলে অবস্থাটা, ঢাকার কিন্তু টিমটা যদি আপনি দেখেন ওভারঅল টিমটা কিন্তু আপনি খারাপ বলতে পারবেন না, কিন্তু এটা আসলে এক একজন এক এক রকম বলবে।
হ্যাঁ,
আমি যদি আমার পারসেপশন বলি একরকম বলবো, আর একজন বিশ্লেষক বলবে একরকম বলবে, এক একজন একরকম বলবে।
ইয়েস, আপনি আপনার পারসেপশনে বলেন।
কিন্তু আমি দর্শকের কথা আমি যেটা শুনেছি এটা আপনাকে আমি বলতে পারি, ইভেন দর্শক এটা মনে করে যে ঢাকার ম্যানেজমেন্ট ঠিকভাবে টিমটা ম্যানেজ করতে পারেনি,
হুম, ম্যানেজমেন্ট নিয়ে তো এবার অনেক প্রশ্ন উঠেছে।
এবং তাদের যে কোচ, যিনি আসলে অনেক অভিজ্ঞ কোচ, বিপিএলে এর আগে কোচিং করিয়েছেন, আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটে উনি কোচিং করান, কিন্তু সুজন আর কি, খালেদ মাহমুদ সুজন, ওনাকে আসলে সবাই মানে সবাই চিন্তা করছেন যে উনি ঠিকভাবে টিমটাকে পরিচালনা করতে পারেননি, যে উনি যেভাবে আসলে ব্যাটিং অর্ডার করেছেন বা যেভাবে যা মানে ইভেন ক্যাপ্টেন্সির বিষয়ে আসলে ঢাকার সমর্থকরা বলছে যে ক্যাপ্টেন্সিটা আসলে দেশীয় কাউকে দিলে বেটার হতো, কারণ যাকে দিয়েছেন তিনি অত সেই লেভেলের না যে আসলে সবাইকে মেনটেন করে একটা বুস্ট আপ করাবেন।
হুম, ইয়েস, খালেদ মাহমুদ, কোথাও না কোথাও গিয়ে তো টিমের সিঙ্ক্রোনাইজটা হয়নি। হ্যাঁ, এক্স্যাক্টলি,
যদি যেহেতু এখানে দেশীয় ক্রিকেটার বেশি, দেশীয় ক্রিকেটার ভালো ক্রিকেটার বেশি ছিল, সো তাদের দেশীয় কোনো ক্রিকেটার, বিশেষ করে তারা চাচ্ছিলেন যে লিটনকে দিলে হয়তো বা সিনারিওটা ভিন্ন হতে পারতো।
বুস্ট আপ করা, মোটিভেট করা, সো মেনি থিংস। হ্যাঁ, জাতীয় দল টোটালটাই তো হচ্ছে ঢাকা ক্যাপিটালস। হ্যাঁ,
সম্প্রতি লিটন কিন্তু ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ভালো ক্যাপ্টেন্সি করেছেন, এই বিষয়টি আর কি ওনারা বলেছেন।
এক্স্যাক্টলি। হুম
তো এটা হচ্ছে দর্শক পারসেপশন। এছাড়া যদি আপনি বলেন আসলে এই এই বিপিএলে আসলে ঢাকার যে টিম সেই অনুযায়ী আসলে আমি যদি বলি যে আসলে তাদের প্লেয়াররা সঠিক সময় জ্বলে উঠতে পারেনি যেই সময় আসলে দরকার ছিল।
বরিশালের Fahim Ashraf, foreign recruit and everything, গত ম্যাচের আগের ম্যাচে পাঁচ উইকেট নিয়েছে, গত ম্যাচে তিন উইকেট নিয়েছে। সো ফাহিম আশরাফ ফরচুন বরিশালের জন্য আসলে কতটুকু পজিটিভ ভাইব নিয়ে আসলো টুর্নামেন্টে? ডেফিনেটলি পজিটিভ ভাইব নিয়ে আসছে, কিন্তু তার অবস্থানটাকে আপনি যদি গ্রাফের মাধ্যমে জাস্টিফাই করতে চান যে ইয়েস, ওনার কন্ট্রিবিউশনটা আপনি কিভাবে জাস্টিফাই করবেন?
দেখেন আপনি বাংলাদেশের এই এইবার এবার প্রিমিয়ার বিপিএল বিপিএল এ যেই প্লেয়াররা খেলছে আউট থেকে যারা এসেছে, মানে বাইরের যে রিক্রুটগুলো এসেছেন, তার মধ্যে আপনি দেখবেন ফাহিম আশরাফ নিজেকে আসলে আলাদাভাবে প্রতিষ্ঠিত করেছেন, যে আসলে বোলিং ইউনিটে যে উনি আসলে কতটা দুর্দান্ত উনি পারফর্ম করছেন।
হুম এক্স্যাক্টলি,
আপনি দেখবেন তাসকিন সর্বোচ্চ, এরপরে উনি আছেন মনে হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, বিশ উইকেট নিয়েছে।
সো বিষয়টা আসলে আপনি দেখবেন অন্য অন্য টিমে যেসব রিক্রুট আছে তারা কিন্তু সেই সাপোর্টটা দিতে পারেনি, কিন্তু ফাহিম আশরাফ ওনার শতভাগ দিয়েছেন।
একেবারেই না,
সো এই জায়গাটা আসলে ডেফিনেটলি বরিশাল এগিয়ে গিয়েছে। যে আপনি আপনি তো অবশ্যই আশা করবেন বিদেশি রিক্রুট যাদের আনেন, মানে আপনি তো লোকাল যেগুলো নিয়েছেন এটা তো good enough.
অবশ্যই, হ্যাঁ, we know, হ্যাঁ,
আপনি যখন ফরেন রিক্রুট আনেন আপনি তো তাদের থেকে আশাই করেন যে একটা এক্সট্রা অর্ডিনারি একটা পারফরমেন্স দেবে, যেটা আসলে ফাহিম আশরাফ তার প্রমাণ করেছেন যে উনি আসলে ক্যাপাবল।
এক্স্যাক্টলি,
কিন্তু ওনার লেভেলে আসলে আরও কিছু ক্রিকেটার দরকার ছিল বিপিএলটাকে আরও রাঙাতে, যেটা আসলে বরিশালের অধিনায়ক কিন্তু তামিম ইকবাল গতকাল বলেছেন যে ওনারা অ্যাডাম মিলনের সাথে কথা কমপ্লিট করেছেন, হয়তো বা যদি সব কিছু ঠিক থাকে আসবেন।
হুম, ইয়েস ইয়েস, হুম, এক্স্যাক্টলি।
এরকম আরও কয়েকটা দলে আসলে শোনা যাচ্ছে যে ক্রিকেটার শোনা যাচ্ছে, যে সেই বিষয়গুলো যদি আসলে আপনি তখন দেখবেন যে যদি ওই ক্রিকেটাররা আসে, শেষ চারে যে খেলাগুলো আছে এলিমিনেটর, কোয়ালিফায়ার, আমি মনে করি সেখানে আরও এক্সাইটিং ম্যাচ অপেক্ষা করছে এবং দর্শক আগ্রহ ওখানে আরও বেশি থাকবে।
রংপুর রাইডার্সও হচ্ছে, আমি এই ব্যাপারে আপনার সাথে কথা বলতে বলবো। হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই।
যখন আপনি বড় তারকা ক্রিকেটাররা আসবে তখন দেখবেন যে এখনই কিন্তু আপনি গতকাল কোনো টিকিট পাওয়া যাচ্ছিল না, অনেকেই আমাকে ফোন দিয়েছে একটু টিকিট ম্যানেজ করে দেন। আসলে অনেকে মনে করে যে আমরা ক্রীড়া সাংবাদিক যারা আছি তারা হয়তো ইজিলি ক্রিকেট ম্যানেজ করে দিতে পারি, কিন্তু এখন বিষয়টা কিন্তু এরকম না, আমাদেরও টিকিট কাটতে হয় অনলাইনে।
আমিও আমিও টিকিট পাচ্ছি না, তো I was ডেফিনেটলি আমি নিজেও টিকিট পাচ্ছি না, তো টিকিটের জন্য আমিও ট্রাই করছি যে কিভাবে আসলে টিকিট কাটা যায়, এত রাশ থাকে।
আপনার আপনাকে নিশ্চয়ই অনেকে কল দেয় যে তুমি <laughs> বিষয়টা এরকম, অনলাইনেই কাটতে হবে, সবারই সবারই সেম।
এক্স্যাক্টলি, হ্যাঁ, অনলাইনেই কাটতে হবে।
অনলাইনে আপনি যদি সঠিক টাইমে আপনি বসে ট্রাই করবেন হয়ে যাবে।
হ্যাঁ, মানে টিকিট কাটার ব্যাপারটা হচ্ছে যখনই টিকিটটা ছাড়ছে তার অ্যাটলিস্ট টেন মিনিটস আগ থেকে হচ্ছে ল্যাপটপ নিয়ে বসে পড়তে হবে।
রাইট, এটা আপনার মানে টাইমিংটা পারফেক্ট হতে হবে। এবং এটা কিন্তু আসলে সবার জন্য ইকুয়াল মানে অপরচুনিটি এসেছে, যে আমি ধরেন আমি বেশি কাটতে পারবো আরেকজন কাটতে পারবে না, বিষয়টা এরকম না।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
অনলাইনে আপনি থাকলে আপনি কাটতে পারবেন, এটা বেটার হয়েছে।
একেবারেই না, হ্যাঁ, it's a very good thing, এটা ভালো জিনিস। হ্যাঁ,
যে যেটা ফারুক ভাই বলেছিলেন যে আপনারা যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা এই প্রশংসা করবেন যে এই টিকিটিং সিস্টেমটা এটা চেঞ্জ করে দিবে।
I want to talk about Taskin, তো তার আগে একটা ছোট বিরতি নিয়ে নেই।
দর্শক, Samir group presents B P L Crick হিরোসে নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। আমন্ত্রণ আবারও Samir group presents B P L Crick হিরোসে চলে যাচ্ছে আমাদের আলোচনায়। আমরা বিরতির আগে একটা প্রশ্ন রেখে গিয়েছিলাম তাসকিনের ব্যাপারে। সাকিবের রেকর্ড তাসকিন ভেঙে ফেলেছে। সাকিব আল হাসান একটা টুর্নামেন্টে সর্বোচ্চ তেইশটা উইকেট নিয়েছে, আর বিপিএল এর এবারের আসরে তাসকিন নিয়েছে পঁচিশ। সো তাসকিনের এই ধারাবাহিক পারফরমেন্স, তারপর হচ্ছে আপনার হচ্ছে ক্রাউড ম্যানেজ করা, মেন্টাল কামনেস বলেন, এই যে নিজেকে একটা চেঞ্জের মধ্য থেকে নিয়ে এসছে, তাসকিন কিভাবে পারলো এবং অন্যান্য খেলোয়াড়রা কেন পারছে না, মানে কোন দিকগুলো মাথায় রাখা উচিত যদি আমি হচ্ছে পারফরমেন্সের কনসিস্টেন্সির কথা বলি, লিটন দাসের যদি কথা বলতে চাই, তো সেক্ষেত্রে কি মনে হয় আপনার?
না, তাসকিন দেখবেন যে উনি কিন্তু খুব পরিশ্রমী একটা ক্রিকেটার। আপনি ক্রিকেটে একটা কথা আছে যে আপনার আপনাকে পরিশ্রম করতেই হবে। আপনি ট্যালেন্টেড হতে পারেন কিন্তু পরিশ্রমের বিকল্প নাই। যিনি পরিশ্রম করবেন উনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তাসকিন যখন একসময় টিম থেকে বাদ পড়েছিল, উনি ফেরত এসেছেন, কিন্তু আপনি দেখবেন যে উনি নিজে মুখে বলেছেন যে উনি কঠোর পরিশ্রম করেছেন, সেটা রেজাল্ট আসলে এটা। এবং উনি বিষয়টা হচ্ছে যে আপনি দেখবেন যে ওনার কনসিস্টেন্সি এখন আগের চাইতে অনেক বেটার এবং নিয়মিত উনি ইমপ্রুভ করছেন, নিয়মিত উনি শেখার চেষ্টা করছেন, সেখান থেকে আসলে ওনার এই সফলতা।
ইয়েস, আনডাউটেডলি ওই ওই আগ্রহটা, ওই ক্রেভটা যে আমাকে প্রুফ করতে হবে, আমাকে প্রুফ করতে হবে।
আমাকে আমাকে নিজেকে ছাড়িয়ে যেতে হবে যে আরও বেটার করতে হবে, আরও বেটার প্রুফ করার তো আসলে তার প্রুফ করার কিছু নাই, তিনি তো প্রুভেন ক্রিকেটার।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ,
প্রত্যেকে ন্যাশনাল টিমে যারা আসেন তারা প্রুভেন ক্রিকেটার। কিন্তু সমস্যাটা কি হয় যে ওই যে তার ক্যালিবারটা সেটা উনি কন্টিনিউ করতে পারেন না, ওইটা ধরে রাখতে পারেন না।
ডেফিনেটলি প্রুভেন ক্রিকেটার, হ্যাঁ,
অনেক সময় দেখা যায় ন্যাশনাল টিমে এসে, আপনি তো জানেন ন্যাশনাল টিমের যখন একজন প্লেয়ার আসে নানা ধরনের আসলে প্রচারণার মধ্যে উনি থাকেন, যে আসলে উনি যেই কাভারেজটা পান অনেকেই ওই জিনিসটা আসলে ম্যানেজ করতে পারেন না।
এক্স্যাক্টলি,
ওই জিনিসটা ম্যানেজ করতে না পারলেই তো, যেমন ধরেন আপনি সাব্বির রহমান যদি বলি, নাসির, এরা কিন্তু এভাবেই নষ্ট হয়েছে।
ইয়েস, হুম,
যেটা আমরা বলি যদি আমাদের ক্রিকেটার নষ্ট হয়েছে, আমি মানুষকে বলছি না, আমি বলছি যে অ্যাজ এ আমরা যেই ক্রিকেটার পেতাম তাকে, হ্যাঁ তাকে পারফর্মার, তার পারফরমেন্সটা নষ্ট হয়েছে।
এক্স্যাক্টলি, ক্রিকেটার, হ্যাঁ, as a performer,
যে আসলে ওই জিনিসটা যদি ম্যানেজ করতে পারেন, পার্সোনাল যেই বিষয়টা আসলে যে আমি আসলে আমাকে এখন কোন পর্যায়ে থাকতে হবে, আমাকে কী করতে হবে, কীভাবে আমাকে নিজের আপনি যেটা বললেন সব কিছু ম্যানেজ করতে হবে, সেই ম্যানেজমেন্টটা আসলে তাসকিন আমার বলা যায় ভালো শিখেছেন। উনি কিন্তু মনোবিদের কাছেও গিয়েছেন এই এই বিষয়গুলো নিয়ে যে আসলে কীভাবে কী করবেন, এই উনি এই ট্রেনিং করেছেন, এই বিষয়গুলো আসলে ওনারা বলেছেন, সেই বিষয়টা ওনাকে অনেক হেল্প করেছে
hmm, Everyone should follow those procedure. আমাদের দুর্দান্ত সব ট্যালেন্ট আছে, কিন্তু হচ্ছে যে জিনিসটা হয় ফেড অ্যাওয়ে হয়ে যায়।
ডেফিনেটলি।
গতকালকে তামিম ইকবাল একটা কথা বলেছেন বিদেশি খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে, যে বিসিবি এবং ফ্রাঞ্চাইজি এর দায় কিন্তু এড়াতে পারে না। সো এই যে আপনার নানা ধরনের এসকেলেশন হচ্ছে, দুর্বার রাজশাহীর খেলোয়াড়রা ভালো করে যাচ্ছেন, আমার মনে হয় আরও ভালো করতে পারতেন যদি এরকমের খেলার দিন হোটেল চেঞ্জ করতে না হতো। আবার ঢাকার মধ্যে যে খেলোয়াড়রা আছেন তাদের যে এক্সপ্লেনেশনটা দিয়েছেন যে ঢাকার মধ্যে যারা আছে তারা আসলে তাদের ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পারে, ওইটা কিন্তু লজিক্যাল একটা সেন্সে যে হ্যাঁ কাটাতেই পারে, কিন্তু এত কিছু পেছনে ঘটে গেছে, সো ওই জিনিসটা আসলে দর্শক কিন্তু পজিটিভলি নিচ্ছে না। তারপরে আপনার হচ্ছে চেক বাউন্স হওয়া, চিটাগং কিংস নিয়ে হচ্ছে আপনার বেশ কিছু রিউমার হওয়া, শাহিদ আফ্রিদি এবং অন্যান্য যে প্লেয়ার আছে তাদের পেমেন্ট না পাওয়া, ফিক্সিং অ্যান্ড এভরিথিং, সব কিছু মিলিয়ে এবারের বিপিএলে যে পজিটিভিটিটা নিয়ে শুরু হয়েছিল শেষটা কিন্তু সেভাবে হচ্ছে না। আপনি বিদেশের যে হচ্ছে আমাদের ক্রিকেটারদের যে হচ্ছে অর্গানাইজেশন আছে, সে অর্গানাইজেশন থেকেও কিন্তু আপনার হচ্ছে নানান ধরনের অভিযোগ আসছে, রেড লিস্টেড করেছে বিপিএলকে। এই সামগ্রিক বিষয়টা আসলে কিভাবে কাটিয়ে উঠতে পারে, বা নেক্সট টাইম বিপিএল যখন আয়োজন করা হলো তো তখন আপনার হচ্ছে খেলোয়াড়রা কতটুকু হচ্ছে ভালো খেলোয়াড়দের আমরা কজনকে পেতে পারি, সামগ্রিক সিনারিওটা আপনার কি মনে হয়?
আসলে দেখেন, আমি যদি শেষ কথা থেকে আসি, যে আসলে রাজশাহীর যে কথাটা আপনি বলেছিলেন রাজশাহীর ক্ষেত্রে, সেটা যদি আমরা বলি যে কি রাজশাহীর অনেক প্লেয়ারকে নাকি বলা হয়েছে যে তোমরা বাড়িতে চলে যাও যারা ঢাকায় আছো, বিষয়টা কিন্তু এভাবে মানে ওনারা কিন্তু ক্লারিফাই করেছেন, ওনারা বলে দিয়েছেন যে আসলে বিষয়টা
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, হুম, ইয়েস ইয়েস এক্স্যাক্টলি। আমি একটু অ্যাড করি, আপনার হচ্ছে টম মোফাটো কিন্তু গতকালকে এই জায়গায় কিন্তু আপনার বিসিবিকে দায়ী করেছে, ওয়ার্ল্ড ক্রিকেটার অর্গানাইজেশনের যিনি হচ্ছেন আপনার বর্তমান প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন।
ডেফিনেটলি বিসিবি, এটা তো বিসিবি টুর্নামেন্ট, আপনি বিসিবি বিসিবি কখনোই বলবে না যে আমরা এটার দায়, এবং বিসিবি কিন্তু বিসিবি কিন্তু এটার দায়িত্ব নিয়েছেও।
এক্স্যাক্টলি, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো তো যদি দেখেন, হ্যাঁ
বিসিবি এটা পেমেন্টের বিষয়ে কিন্তু এটা স্পষ্ট বলা আছে যে পেমেন্ট যদি ফ্র্যাঞ্চাইজিগুলো না দেয় বিসিবি দিবে, এটা এটা তো অন্য বিষয়।
এক্স্যাক্টলি, কিন্তু এই যে আপনার জল ঘোলা হলো, বিদেশি খেলোয়াড়ের যে অভিযোগের জায়গা করলো, এটা তো নিঃসন্দেহে আমাদের হচ্ছে ইমেজের জায়গাটাকে অনেকটা নড়বড়ে করে দিয়েছে।
এবং ডেফিনেটলি ডেফিনেটলি এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো একটা বার্তা বয়ে আনে না। কিন্তু আপনি যদি বলবেন যে আমাদের আসলে সাংবাদিকদেরও কিছু দায়বদ্ধতা আছে, আপনি যেটা আসলে তারা যেভাবে জানিয়েছে যে আপনি দেখবেন যে রাজশাহীর যারা ক্রিকেটার এখন মাঝখানে একটা ভালো গ্যাপ আছে, এই সময় ক্রিকেটারদের দুই তিন দিন ছুটি দিতেই পারে, যে তারা যদি তারা যদি ছুটি চেয়ে থাকে, এবং তারা নাকি বলেছে, অনেক ক্রিকেটারই বলেছে তারা যারা আছে তারা ছুটি চায়।
হুম হুম
এখন রাজশাহী এইভাবে বলেছে যে কেউ যদি যাইতে চায় যেতে পারে, আর যারা যাইতে না চায় তারা হোটেলে থাকতে পারে। কিন্তু সেইখানে আমরা কি নিউজ করলাম অনেক জায়গায় যে রাজশাহীর ক্রিকেটারদের ঢাকায় যারা তাদের চলে যেতে বলছে, সেন্স কিন্তু মানে না, কিন্তু তারা কিন্তু সরাসরি তারা জিনিসটা আপনাকে বিবৃতি দিয়েছে, আপনি কিন্তু ধারণার বেসিসে কোনো সংবাদ করতে পারেন না।
বাট এরকমের কিন্তু একটা এসকেলেশন শোনা যাচ্ছে। হ্যাঁ, হুম, ধারণা না, মানে পেছনের যে ঘটনাগুলো ঘটেছে
কিন্তু হ্যাঁ, রাজশাহী আগের যে বিষয়গুলো আগের যে বিষয়গুলো আগের যে বিষয়গুলো সেগুলো অবশ্যই অপ্রীতিকর, সেগুলো আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না যে
ওইটা থেকেই কিন্তু আপনার এসকেলেশনটা হচ্ছে দর্শকের কাছে এসছে।
হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে দর্শক বলতে পারে বা অনেকে বলতে পারে, কিন্তু নিউজ হয়েছে, আমি অনেক জায়গায় দেখেছি এভাবে নিউজ হতে পারে না।
না, ডেফিনেটলি ওনাদের, হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে,
কারণ এটা এটা যদি কোনো ক্রিকেটার আপনাকে সরাসরি না বলে যে আমাকে চলে যেতে বললো, তখন আপনি বলতে পারেন, বা যদি ওরা বলে, ওরা যদি নোটিশ দিয়ে দেয় ঠিক আছে ঢাকার যারা তারা বাসায় থাকতে হবে, তখন আপনি বলতে পারেন আপনার কাছে প্রুফ থাকলে, কিন্তু আপনি ধারণার প্রেক্ষিতে বলছেন। আপনি দেখেন ন্যাশনাল টিমেরও যখন খেলা চলে, মাঝখানে যখন কয়েকদিন গ্যাপ থাকে, অনেক ক্রিকেটার কিন্তু আপনি তখন বলে যে আমি একটু বাসায় যাব,
তাহলে এই যে অনলাইন পোর্টালগুলো আছে, এরা কি আপনার হচ্ছে ক্লিক বেইটিংটার উপরে বেশি নির্ভরশীল হচ্ছে,
রাইট। এইটা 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 করতে গিয়ে কিন্তু বাংলাদেশের যে ইমপ্রেশন এটাও নষ্ট করা হচ্ছে।
ইমেজটা সংকট হচ্ছে।
এবং এই বিষয়গুলোও কিন্তু এই বিষয়গুলো কিন্তু মনিটরিংয়ের দায়িত্ব সেই বিসিবিরই, কারণ বিসিবি কিন্তু তারা পারে অনেক কিছু মনিটর করতে। মনিটর বলতে হচ্ছে যে এখানে অনেকে দেখবেন যারা আসলে বিসিবি থেকে অ্যাক্রিডিটেশন নিতে হয়, এগুলো কিন্তু তখন তারা যদি একটা রুলসের মধ্যে আনে যে কোনো প্রুফ ছাড়া যদি আমরা নিউজ না করি, আপনি দেখবেন অনেক কিছু আছে যে আপনার প্রুফ থাকবে, ঠিক আছে, আপনি প্রুফ শো করেন না, সাংবাদিকতার কিছু এথিক্স আছে, আপনি ধারণা করে কিছু বলতে পারেন না,
অবশ্যই, এক্স্যাক্টলি। হুম, টোটাল এথিক্সটা আসলে এখন আপনার ক্লিক বেটিং এর উপরে ডিপেন্ড করছে।
সেটাই তো।
যে পারসেপশন থাকে, জনগণ আসলে কি ভাবছে, সামগ্রিক বিষয়টাই কিন্তু থাকে।
এবং আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের এটা আমাদের বাংলাদেশের ক্রিকেট, এটার সাথে আমাদের বাংলাদেশের ইমেজ জড়িত। আমরা আমরা কিন্তু সবাই চাই যে বাংলাদেশের ক্রিকেট আগাক, এবং সেই ক্ষেত্রে যদি যেখানে আপনার পেমেন্ট হচ্ছে না সেটা অবশ্যই আমরা বলবো, কেন বলবো না, আমরা প্রতিদিন বলছি পেমেন্টটা যেন সঠিক টাইমে হয়। এটা এটা যারা ক্রিকেটাররা চলে যাচ্ছে এটা আমাদের জন্য অনেক ক্ষতির। চট্টগ্রামের ক্রিকেটারও এটা বলেছে এবং রাজশাহীর ক্রিকেটারও সেম, চট্টগ্রামের ক্রিকেটার ওই দিন আসেনি, রাজশাহীর ক্রিকেটারের ফুল মানে বিদেশি যারা ছিল একজনও আসেনি।
হ্যাঁ, তারা হচ্ছে একজনও খেলতে নামেনি।
সো এই বিষয়গুলো তো এই বিষয়গুলো ট্রু এবং এই বিষয়গুলো সবাই নিউজ করেছে। হ্যাঁ ঠিক আছে, পেমেন্ট দিবে, তারা না দিলে বিসিবি দিবে, কিন্তু লেট তো হয়েছে, এখনও তারা পায়নি অনেকে পেমেন্ট।
এক্স্যাক্টলি।
সো তারা তো এটা দাবি করবেই, কারণ এটা তাদের হক। তারা এসেছে, খেলবে, তারা চুক্তিবদ্ধ হয়েছে যে একটা টাকার বিনিময়ে, সেটা দেওয়া হচ্ছে না। সেই জিনিসটা আসলে যেটা আসলে প্রতিদিন আমরা কথা বলছিলাম, আমিও কয়েকজনের সাথে কথা বলেছি, বিসিবিরও কয়েকজনের সাথে, তারাও বলছে যে না, সামনে যে সিজনগুলো আসছে এই সমাধানটা তারা কীভাবে করবেন এবং লং টাইম যে আসলে লং টাইম যে ক্রিকেটার মানে আসলে এক একটা টিমকে দেয়া।
হ্যাঁ, we wish, আমরা চাই যে হচ্ছে, হ্যাঁ,
এবার আপনি দেখবেন রাজশাহীকে টিম দিয়েছে এক বছরের জন্য, তারা এসে চিন্তা করবে যে এত টাকা ইনভেস্ট করলাম, এর রিটার্ন কি।
ইয়েস,
সো তাদের এই সমস্যাটা তাদের হয়েছে এবং অনেক এই এমন টিমকে দেয়া যাবে না যারা আসলে লং টাইমে নিতে পারবে না বা তারা পেমেন্ট দিতে পারবে না। তাদের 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 যে একটা মানে একটা টিম নিলে যে একটা জামানত নিতে হবে, সেই জিনিসটা তাদের তো মানে এনশিওর করতে হবে, বিসিবিকে এনশিওর করতে হবে।
এফোর্ড করতে পারছে না, অবশ্যই অবশ্যই এনশিওর করতে হবে।
সো এটা যেন টাইমলি টাইমলি পেমেন্ট দেয়া হয়, এটাও এনশিওর করতে হবে বিসিবিকেই।
ইয়েস, দেড় কোটি টাকা কিন্তু ছিল এবার।
সো এই জায়গাতে অবশ্যই বিসিবি দায়ী, বিসিবি কখনোই দায় এড়াতে পারে না এইসব বিষয়ে।
ইয়েস, We hope যে নেক্সট বিপিএল গুলোতে এরকম ঘটনা, ক্লিক বেটিংটা হচ্ছে স্কিপ করতে হবে।
তবে আমাদেরও কিছু দায় আছে যে নিউজ করার ক্ষেত্রে, রাইট, যে নিউজ করার ক্ষেত্রে যেটা আসলে আমাদের পজিটিভ দিকগুলো আমাদের তুলে ধরতে হবে এবং নেগেটিভ যদি কিছু থাকে সেটাও ধরতে হবে, কিন্তু এমন কিছু না, রাইট, গঠনমূলক সমালোচনা হতে হবে, এমন কিছু না যেটা আসলে একটা হাইপ তুলে যে আমি না আমি দিয়েছি আর কেউ দেয়নি, আমার এটা মানুষ ভিউ হবে বেশি, এরকম কিছু করা আসলে।
আমি জি সমালোচনামূলক, গঠনমূলক সমালোচনার মাধ্যমে। এক্স্যাক্টলি, ওই প্রবণতাটা আসলে হচ্ছে রিসেন্ট টাইমে বেশি দেখা যাচ্ছে। রংপুর বরিশালের সাথে প্লে অফে কে কে খেলতে পারে? What do you think?
Rangpur
It's kind of settle down, কিন্তু তারপর I want to know your analysis.
Kind of না সেটেল ডাউন যদি আপনি বলেন যে এখনও যে হয়ে গেছে বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না।
না, তেমন তো অবশ্যই না, কাইন্ড অফ, that's why. হ্যাঁ,
আপনি দেখবেন যে এখনও সম্ভাবনা আছে, রাজশাহীর সম্ভাবনা আছে, এখনও সম্ভাবনা আছে খুলনার, ইভেন আপনি চট্টগ্রামের যে চট্টগ্রামের আপনি দেখবেন যে
ইয়েস, চিটাগং কিংসের আজকে খেলা আছে।
চিটাগং কিংস এরা চেষ্টা, আবার আপনি দেখবেন যে এক দুই কারা হবে এটা নিয়েও এখন কনফিউশন আছে।
হ্যাঁ,
আপনি বরিশাল এক দুইয়ের মধ্যে নিশ্চিত, কিন্তু আরেকটা টিম কে হবে, আরেকটা টিম কে হবে মানে আপনি যদি টপ টুতে না হন সেই ক্ষেত্রে আপনাকে এলিমিনেটর খেলতে হবে।
সেটাই তো।
এলিমিনেটর মানে একটাই চান্স আপনাকে, ওই ম্যাচ হারলে চলে আসতে হবে।
ইয়েস, জাস্ট বাদ।
হ্যাঁ, আর কিন্তু আপনি যদি টপ টুর মধ্যে থাকেন তখন আপনি কিন্তু কোয়ালিফায়ার খেলবেন। কোয়ালিফায়ার খেলার পরে এরপরে আপনি যদি হারেন তারপরে আপনি এলিমিনেটর থেকে যে জিতবে তার সাথে আবার খেলবেন। সো আপনি দুইটা কোয়ালিফায়ার খেলার সুযোগ পাবেন।
This is really exciting. Foreign recruit হচ্ছে, সো আমরা আশা করতেই পারি।
রাইট। সো এখানে কিন্তু আপনি দেখবেন আজকে হারাতে রংপুর কিন্তু এটা রিস্কে পড়ে গেছে যে তারা হতে পারে এমন যে তারা আসলে তিন নাম্বার টিম হয়ে যাবে, এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, that is very unfortunate for Rangpur, that is very unfortunate for Rangpur.
right.
আমাদের হাতে সময় কম।
যদি চট্টগ্রাম সবগুলো ম্যাচ জিতে যায় তাহলে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম হয়ে যাবে দুই নম্বরে।
I wish we get some more time, তাহলে হয়তো আরও ডিসকাশন হচ্ছে বাড়তো। হাতে যেহেতু সময় কম, আজকে পর্যন্ত শেষ করছি। আশা করি বিপিএল ক্রিক হিরোসে আমরা আপনাকে আবারও পাবো। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ইটিভিকেও।
দর্শক, Samir group presents B P L Crick Heroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনা জানতে প্রতিদিন সন্ধ্যা ছটায় চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় Samir group presents B P L Crick হিরোসে।